Assalamu alaikum. Hello everyone, I'm Eddie. Today I'm going to show you how to Binance to Binance Pay. কিভাবে Binance থেকে Binance টাকা ট্রান্সফার করা যায়। যেহেতু আপনি Binance থেকে Binance টাকা ট্রান্সফার করতেছেন, সেহেতু আপনার নিজের Binance account থাকতে হবে অ্যান্ড যাকে ট্রান্সফার করবেন তারও Binance account থাকতে হবে। তাহলেই আপনি আপনার Binance থেকে তার Binance টাকা ট্রান্সফার করতে পারবেন। চলুন দেরি না করে Binance অ্যাপটি অন করে নেই। এখান থেকে আপনি যাবেন ওয়ালেটে, ওয়ালেট থেকে যাবেন ফান্ডিংয়ে, ফান্ডিং থেকে যাবেন উইথড্রোতে, উইথড্র থেকে আপনি যে অ্যাসিসটা ট্রান্সফার করবেন, এটা আমার কাছে USD আছে তাই USD send করব। এখানে অনেকভাবেই সেন্ড করা যায়, send by email, phone and ID, Binance ID. So আমি যার কাছে সেন্ড করবো সে আমাকে Binance ID দিচ্ছে, তাই আমি Binance ID select করব। এখানে আমাকে Binance ID code হিসাবে, মানে Binance ID আমাকে মেসেজ করে দিয়ে দিচ্ছে, আমি Binance আইডিটা এখানে বসাবো। এখন আমি কত USD send করব এটা এখানে দিব। আমি 85 USD send করব, তাই আমি এখানে 85 দিব। তারপর যদি সেন্ড দিই, আমার কাছে Binance confirmation চাবে যে তার ডাটাগুলো আমি ঠিকভাবে দিছে কি না। যদি কনফার্মেশন দেই, তারপর আবার Binance আমার কাছে কনফার্মেশন চাবো যে ডাটাগুলো ঠিক আছে কি না। তো আমি নেক্সট দিলে আমাকে ভেরিফিকেশন কোড পাঠাবে। ভেরিফিকেশন কোডটা আমি যেভাবে আমার অ্যাকাউন্ট ভেরিফাই করা ওইখানে আসবে। আমি ইমেল ভেরিফিকেশন করছি, তাই কোডটা ইমেল ভেরিফিকেশন আসবে। আমি ইমেল থেকে কপি করে এই কোডটা আমি ভেরিফিকেশনের জায়গায় দিয়ে দিব। তারপর সাবমিট দিলেই আমার হয়ে যাবে। তো আপনি ভিউ হিস্টোরি গ্যালারিতেই দেখতে পারবেন যে সাকসেসফুল ট্রান্সফার হয়ে গেছে। এখন আমি একটু রিফ্রেশ দিয়ে দেখব যে আমার টাকা ট্রান্সফার হয়েছে কি না। হয়ে গেছে।